তুমি তুমি হলে কি করতে?
আমি হলে একদমই যেতাম না কেটিএমদের সাথে অন্তত।
মানে চাকরি পেলে কেটিএম যেতে না?
না
চাকরি পেলে কেটিএম যেতে না?
না,
তাহলে এক কাজ করবে, তাহলে আমাকে আমাকে বিয়ে করবে?
বে করবো বে করবো মনের খুশিতে, পাড়াপড়শি সবাই আসবে বউ দেখিতে।
একদমই না, একদমই না, একদমই না।
কেন? আরে তুমি শোনো আগে আমার কথাটা শোনো, এখানে আমার কি দোষ আছে? তুমি ভাবো আজকে আমি বিয়েটা, একটা মেয়ে আমাকে আজকে খুঁজতেই হবে আজকের দিনে, নয়তো আমি কি করে বাড়ি যাবো তুমি বুঝতে পারছো না।
আমি তোমাকে চিনি না, জানি না, হট করে এটা হয় না।
আরে চাকরি করি তো অসুবিধা কোথায়? কেন চাকরি করলে তোমার বাড়ি থেকে মেনে নেবে না নাকি?
তাও তোমাকে আমি মেনে নেওয়ার তো কথা না সেটা। তোমাকে আমি চিনি না, জানি না, কোনোদিন কথাও বলিনি, দেখিও নি কোথাও, তুমি কি করে এটা সেটা মানি?
তাহলে আরে তুমি বুঝতে পারছো আমার সাথে একটা এত বড় একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, তো এর জন্য আমি তোমাকে বলছি।
এটা হয় না।
না তুমি বেশ সুন্দর দেখতে কিন্তু।
কি দারুণ দেখতে, ঠোঁট দুটো ভেজা ভেজা।